তো আমরা চলে এসেছি আমাদের জমিতে, আর এত জল হয়ে গেছে। আর একটা পুকুর আছে ছোট্ট, সেটাই মাছের খাবার দেবো। যা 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 যা, ওরকম করলে ও ওখানটায় দিলে ভালো হবে। কত সবজি লাগানো হয়েছিল এখানে, আর বৃষ্টির জলে সব নষ্ট হয়ে গেছে। সব ঢ্যাঁড়স গাছগুলো বাপি এই বৃষ্টির মধ্যে তুলে দিয়েছে ওপরে, সব নিচে ছিল।
অনেক জল।
দেখেছো ইয়ে শ্যাওলা হয়েছে কেমন? আগের বারে এত শ্যাওলা হয়েছিল না। ওইদিকে ওইদিকে যেও না, পড়ে যাবে।
না না যাবো না।
আমাদের কলা গাছে না একটা মোচা পাই, না একটা কলার কাঁধি পাই, কারা যে এসে চুরি করে নিয়ে যায়। সব ঢ্যাঁড়স গাছ এখান দিয়ে তুলে দেওয়া হয়েছে সব। এই কালো কচু গাছটা দেখো
হুম,
কটা আছে, আর চারটে পাঁচটা গাছ আছে, চারটে আছে, মরে গেছে।
এই গাছটা কি মরে গেছে নাকি? গাছটা বৃষ্টি আসছে নাকি গো?
হুম, ওই গাছে নারকেল হয়ে আছে দেখেছো। আর এইদিকে রয়েছে ঝিঙে, তারপরে বাপি কাঁকরোল না কি একটা লাগিয়েছে। আর হ্যাঁ কাঁকরোল লাগিয়েছে কি বরবটি লাগিয়েছে। ই বাবা প্রচুর জল, কেমন মেঘ করে এসেছে। দশটা কচু গাছের মধ্যে আর চারটে বেঁচে আছে। চলো না কটা জাম পাড়া হবে।
জাম পার কি করে কিছু তো নিয়ে আসলে না।
আমার তো খেয়াল নেই, মা বলছিল। এই দেখো এই গাছের জামগুলো পেকেছে। ওই একটা কলার মোচা আছে, একটাও না মোচা পাই না কলার কাঁদি পাই। বেগুন গাছগুলোও নষ্ট হয়ে গেল সব এই জলে। টমেটো গাছ, বেগুন গাছ, লঙ্কা গাছ।
জাম কি করে পারবো, কড়াই তো জলে পড়বে তো। একটা কিছু নিয়ে আসলে, চাদর ফাদর নিয়ে আসলে গাছটা না আনলে পড়তো।
ওই গাছটায় অনেক জাম হয়েছে, ওই বড় গাছটায়
গাছটা অনেক অনেক জঙ্গলে হয়ে গেছে।
কত জাম হয়ে আছে, ছোট্ট ছোট্ট।
কি কি আছে এখানে দেখো, বুঝছো? গাছ গাছটা নাড়ালে
হ্যাঁ তাই তো বলছি, কত জাম পেকেছে। দাঁড়াও একটু গাছটা নাড়া দিয়ে দেখবো পড়ে কি না।
নাড়ালে জলে পড়বে, পাবে নাকি? কি করবে নাকি?
আচ্ছা যেটুকু পড়ে না।
পাবে না, জলে ভুলে গেছে।
তুলসী গাছগুলো কি দারুণ হয়েছে এখন।
কই
ওই দেখো ওই গাছটা দেখো, তারপরে ওই যে ওই গাছগুলো সব পাতা আবার নতুন করে ইয়ে হচ্ছে। দেখি তোমার মুখটা দেখাও একটু।
আর মুখ দেখাতে হবে না।